লাওতারো আলভারেজের সময়ে কোথায় হারিয়ে গেলেন পাওলো দিবালা? কথা ছিল লিওনেল মেসির পরবর্তীতে মেসি হবে দিবালা, কিন্তু সময়ের সঙ্গে আর তাল মিলিয়ে টিকে থাকতে পারেনি পাওলো। দুই হাজার আঠারো সাল বিশ্বকাপের পরেই দুর্দান্ত চমক দেখিয়েছিলেন তিনি। এরপরে বাইশ বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও এরপরে আর জাতীয় দলে ডাক পায়নি তিনি। যে সময় লাওতারো মার্টিনেজ ও স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজদের অস্তিত্বই ছিল না, সেই সময় অবশ্য ছোট মেসি হিসাবে গণ্য হয়েছিল পাওলো দিবালা, কিন্তু সময়ের সঙ্গে আর কখনোই তাল মেলাতে পারেনি, চলে গেছেন আলোচনারও বাইরে। লাওতারো আলভারেজের যুগে কেন আলোচনার বাইরে পাওলো দিবালা এবং পাওলো দিবালার এই আর্জেন্টিনাকে হতাশ করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কতজনই এলো গেল, কেই বা আর্জেন্টিনার হাল ধরল। কথা ছিল মেসি হবে পাওলো দিবালা, হয়ে উঠতে পারেনি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে মেসি হতে পারেনি পাওলো দিবালাও। দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছিল পাওলো দিবালা। দুই হাজার সতেরো ও আঠারো মৌসুমের খেলা দেখলে নিশ্চিতভাবে আপনি বলতে বাধ্য হবেন যে পাওলো দিবালা নয়, এটা মেসির জেরক্স কপি। এরপরে লিওনেল মেসির সঙ্গে দুই বিশ্বকাপ জয় করলেও এরপরে আর কখনো স্কোয়াডে ডাকা হয়নি তাকে। কখনো বা ইনজুরির কারণে, কখনো বা প্লেয়ারের বেশি থাকার কারণে স্কোয়াডে রাখা হয়নি দিবালাকে। অবশ্য আর্জেন্টিনাতে এমনিতেও তারকার ছড়াছড়ি। দুই বিশ্বকাপের পরে আলভারেজ, লাওতারো ও এনজো ফার্নান্দেজরা অনেক তারকা বেরিয়ে এসেছেন আর্জেন্টিনাতে। এজন্যই দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্টেও তাকে স্কোয়াডে রাখা হয়নি। এরপরে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন প্রতিনিয়তই রোমার হয়ে। ইনজুরিতে নেই এবং ছন্দে রয়েছেন, তবুও জাতীয় দলে ডাকেনি রাজনৈতিক দ্বন্দ্বের কারণে স্ক্যালোনি। এরকম সমস্যার কারণে আর হয়ে উঠতে পারেনি আর্জেন্টিনাতে সময়ের বড় একটি তারকা। স্পেন কিংবা ইতালির হয়েও খেলার সুযোগ ছিল তার, কিন্তু লিওনেল মেসির সঙ্গে খেলবে বলে, লিওনেল মেসির মতো হবে বলে নীল সাদা জার্সি গায়ে জড়িয়েছিল দিবালা। এখন আর্জেন্টিনা লিওনেল মেসির পরবর্তীতে আলভারেজ ও লাউতারোর উপরে নির্ভরশীল। হতে পারত লিওনেল মেসির মতো পাওলো দিবালার উপরেও ভরসা করত স্ক্যালোনি, যদিও হয়ে উঠত সময়ের সঙ্গে তাল মিলিয়ে বড় একটি তারকা দিবালা। এখন তো লাওতারো আলভারেজের আড়ালে পড়ে গেছেন দিবালা, আলোচনারও বাইরে চলে গেছেন। ইউরোপিয়ান কোনো দলে চান্সও পায় না তিনি। কারণটা একটাই, হতভাগা পাওলো দিবালার নেইমার জুনিয়রের মতোই ইনজুরির কারণ।